আমিন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার ওয়া আদখিলনাল জান্নাতা মা'আল আবরার ইয়া আজিজ ইয়া গফফার ইয়া রাব্বাল আলামিন। রব্বি রহমুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ তাআলা মাগরিবের পর থেকে এই পর্যন্ত ওলামায়ে কেরাম হতে কিছু ওয়াজ নসিহত শুনেছি, জিকির আজকার করে নবী পাকের প্রতি কয়েকবার দরুদ সালাম প্রেরণ করে জীবনের সমস্ত গুনাহগুলো থেকে খালেস অন্তরে তওবা করে কাঙ্গালের মতো মিসকিনের মতো আমাদের হাতগুলো তোমার দরবারে বিছাইছি ও আল্লাহ, অনুগ্রহ করে আমাদের প্রত্যেকের হাতগুলো কবুল আর মঞ্জুর করে নাও, জিন্দেগির সমস্ত গুনাহগুলো মাফ করে দাও। ওয়াদা দিলাম বাকি জীবনে আর গুনাহ করব না। হাসরের দিন তুমি আমরা রে গুনাহগার বইলা ডাক দিও না। একদিনের শিশুরা যেরম বেগুনা, একদিনের বাচ্চারা যেরম বেগুনা, আমরা রে একদিনের শিশু বাচ্চার মতো এই মুহূর্তে বেগুনা নিষ্পাপ বানায় দাও আল্লাহ। মাবুদ, এই মাহফিলে এই পর্যন্ত যত নেক আমল হয়ে গেল, এই নেক আমলের হাদিয়া প্রথমে নবী পাকের রওজা আনোয়ার সোনার মদিনায় পৌঁছায় দাও। নবীজির কলিজার টুকরা ওলাদে আযম সাহাবায়ে কেরাম তাবিন তাবে তাবিন তামাম দুনিয়ার মাটির নিচে যত ওলি আবদাল গাউস কুতুব হাক্কানি পীর মাশায়েখ আল্লাহর ওলিরা জায়গায় জায়গায় দিন কায়েম করে জান্নাতের মেহমান হইয়া কবরে কবরে বিশ্রামে আছেন, আল্লাহ তিনিদের প্রত্যেকের রুহের প্রতি হাদিয়া পৌঁছায়া দাও। পীরানি পীর মুজাদ্দিদ জামান হযরতে আবু বকর সিদ্দিকী ফুরফুরাবি আল কুরাইশি ভারতের ফুরফুরার জমিনে শায়িত মুজাদ্দিদ জামানের রুহের প্রতি হাদিয়া পৌঁছায়া দাও। তিনি যত খোলাফায়ে কেরাম এই উপমহাদেশে, বিশেষ করে আমাদের বাংলাদেশের জমিনে জায়গায় জায়গায় দিন কায়েম করে যারা জান্নাতের মেহমান হইয়া কবরে কবর বিশ্রামে, তাদের রুহের প্রতি আজকের এই মাহফিলের হাদিয়া পৌঁছায়া দাও। তাদের মধ্য হতে সরসিনার জমিনে, তাদের মধ্য হতে সতরার জমিনে, ধামতির জমিনে, আড়াইবাড়ির জমিনে, খাস করে সারা বাংলার মানুষকে পাগল করে সোনাকান্দার জমিনে দাদা হুজুর কেবলা পীর মুর্শিদ কেবলা সাহিত্য দাদা পীর মুর্শিদ কেবলা, পীর মুর্শিদ কেবলার রুহের প্রতি আজকের এই মাহফিল হাদিয়া পৌঁছায় দাও। খাস করে আল্লাহ, আজকে যার প্রতিষ্ঠিত মাহফিলে আমরা হাজির হয়েছি, যার প্রতিষ্ঠিত মাহফিলে হাজির হয়েছি, প্রায় অর্ধ শতাব্দী যেই মাহফিলের বয়স, যার মাহফিলে আমরা হাজির হয়েছি, এই সীমানার পার দরবার শরীফের আজকের এই মাহফিলের প্রতিষ্ঠাতা, দরবারের প্রতিষ্ঠাতা আমার পরম শ্রদ্ধেয় দাদা হুজুর আলহাজ হযরত মাওলানা আব্দুল মজিদ রহমতুল্লাহ আলাইহি, আয় আল্লাহ, তিনি এই মুহূর্তে চিরনিদ্রায় জান্নাতের মেহমান হয়ে বিশ্রামে আল্লাহ তিনি রুহের প্রতি আজকের এই মাহফিলের হাদিয়া পৌঁছায় দাও। আমার দাদি হুজুর চলে গেছেন, তিনি কবরে হাদিয়া পৌঁছায় দাও। আমার চাচারা চলে গেছে, চাচাদের কবরে হাদিয়া পৌঁছায় দাও। খাস করে আমরা যারা বিছাইছি, কে জানি রে আমার মতো আব্বা হারা আমার সঙ্গে হাত দুটো বিছাইছে, আমাদের জন্মদাতা আব্বার কবরে এই মুহূর্তে হাদিয়া পৌঁছায় দাও। জানি না কার মা অন্ধকার কবরে, মায়ের জন্য তোমার দরবারে হাত দুটো বিছাইছে, আমাদের গর্ভধারিণী মায়ের কবরে এই মুহূর্তে হাদিয়া পৌঁছায় দাও। যেই বাপ্পা নিজেরা না খাই আমরা খাওয়াইতো, এই বাপ মারে তুমি কেমনে জাহান্নামের আগুনে জ্বালাইবা? যেই বাপ্পা নিজেরা না খাইয়া খাওয়াইছে, আমরা একটু অসুস্থ হইলে যেই বাপ মা পাগল পাগল হয়ে যেত, হ্যাঁ বাবা দৌড় দিত ডাক্তারের জন্য, মা মাথায় পানি ঢালতো, তেনা ভিজাইয়া কাপড় ভিজাইয়া ভিজাইয়া কপালে পানি দিত। এই বাপ মা না জানি আজকে কার অন্ধকার কবরে এই মুহূর্তে জাহান্নামের আগুনে পরে দাও দাও করে চলে। আল্লাহ, সীমানার পরে আজকের ইসালে সাহেবের মাহফিলকে উসিলা দিয়া বাপ্পার পক্ষ হইয়া তোমার কাছে এই মুহূর্তে আমরা সবাই মিল্লা মাপ চাই। তুমি এই মুহূর্তে আমাদের বাপ মারে তুমি চিরদিনের জন্য মাফ করে দাও। আর একটা সেকেন্ডের জন্য বাপ মারে তুমি জাহান্নামের আগুন চোখে দেখাইও না, চিরদিনের জন্য বাপ মারে তুমি মাফ করিয়া দাও। বাবা মায়ের কবরে আর আযাব দিও না কন্যা, দাদা দাদির কবরে আর নানা নানি চাচা চাচি মামি খালা খালু পীর ভাই পীর বোন পীর ওস্তাদ, শ্বশুর শাশুড়ি বাবার বংশে মায়ের বংশে শ্বশুরের বংশে শাশুড়ির বংশে যাররা পরিমাণ ইমান লইয়া যারা অন্ধকার কবরে কবরে পড়ে রয়েছে, আজকের এই দোয়ার খাতিরে প্রত্যেকটি কবর চিরদিনের জন্য জান্নাতের বাগান বানায় দাও। রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহ, এই মাহফিল তুমি কবুল করো, মঞ্জুর করো। সারা রাত ব্যাপী মাহফিল, ওলামায়ে কেরাম অনেকে হাজির হয়েছেন, আবার অনেকে পথে আছেন, আসতেছেন, সহি সালামতে পৌঁছার ব্যবস্থা করে দেন। বিশেষ করে আমার বিয়াই সাহেব আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন সারা ওয়ার্ল্ড ব্যাপী যিনি দ্বীনের সেবা করেছেন, দ্বীনের খেদমত করেছেন, আল্লামা হযরত মাওলানা মীর হাবিবুর রহমান যুক্তিবাদী সাহেব, আমার বিয়াই সাহেব আমার পাশে এসে তশরিফ এনেছেন। আমার বিয়াই সাহেবকে আপনি অনুগ্রহ করে নেক হায়াত দারাজ করেন, আরো কিছুদিন সময় দেন দ্বীনের খেদমত করার জন্য। এখনো মাশাআল্লাহ, হ্যাঁ, এই বয়সও মাশাআল্লাহ দাপটের সাথেই, হ্যাঁ, দৈনিক প্রোগ্রাম করতেছেন। শরীরটা একটু ভালো রাখো, শরীরটা, হ্যাঁ, ভালো রাখো, কুওয়াতে রুহানি এবং কুওয়াতে জিসমানি তুমি দান করো। লম্বা সফর যেন করতে পারে এরকম স্বাস্থ্য তুমি দান করো, লম্বা বক্তব্য যেন রাখতে পারে সেই স্বাস্থ্য তুমি দান করো আল্লাহ পাক। আয় আল্লাহ, আল্লাহ, আরো অনেক ওলামায়ে কেরাম।